মাজার পূজা যদি ভুল না বলি, পীর ধরা যদি ভুল না বলি, মিলাদ করা বেদাত না বলি, শবে বরাত হালুয়া রুটি বেদাত, কোরআন খানি এইসব বেদাত, হ্যাঁ মৃতের নামে খাবার দাবার বেদাত, এগুলো যদি না বলি, তারপর Islam এর এই পলিটিক্যাল রাজনৈতিক ব্যাখ্যা করে Islam মানে গদি দখল, এটা ভুল ব্যাখ্যা, এটা যদি না বলি তো কেউ গাল দেবে না। বলছে সবটাই ঠিক ভাই, আপনারা একটা কাজ করছেন, আমরা একটা কাজ করছি, আমরা ইসলামের সেন্টারে কাজ করি, আপনারা গদি দখল করে Islam কায়েম করেন, আর আপনারা চিল্লা দিয়ে দিয়ে Islam কায়েম করেন, আপনারা মাজারগুলির খেদমত করে ওরস লাগিয়ে Islam কায়েম করেন, সবাই আপন আপন জায়গায় ঠিক, তাহলে কেউ গাল দেবে না। এরা নিজেদেরকে মধ্যমপন্থী বলছে, এইরকম Islam টা চাই, কিছু বলিয়েন না, ঘৃণা ছড়াবে। হ্যাঁ, তো প্রথম কালেমাতে তো লা করা হয়েছে, বুঝছেন না? লা ইলাহা ইল্লাল্লাহ, এগুলো নেই, এই দেবদেবী নেই, দুর্গা দরগা নেই, কিচ্ছু নেই এগুলো। তারপরে ইল্লাল্লাহ, আগে তো না করা হয়েছে।